ট্রেজার এনএফটিতে গুগল ভেরিফিকেশন বা বাউন্ড করতে গিয়ে যাদের এই ইরোরের সমস্যাটা হচ্ছে, তারা আসলে টাইম মেনটেন করে কাজটা করতে পারছে না বা সময়ের মধ্যে সেই কাজটাকে করতে পারছে না। এর কারণে গুগল ভেরিফিকেশন করতে গিয়ে এই ইরোরের সমস্যাটা দেখা দিচ্ছে। তো বন্ধু, আমি কয়েকটা স্টেপ বলবো, মনোযোগ দিয়ে শোনো, আশা করছি সমস্যার সমাধান পেয়ে যাবে। তোমরা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছো, ট্রেজার এনএফটি অ্যাকাউন্ট দিয়ে যে ইমেলটা দিয়ে ক্রিয়েট করেছো সেই ইমেলটা দিয়ে কিন্তু গুগল অথেন্টিকেটর অ্যাপে গিয়ে সেই ইমেলটা দিয়ে লগ ইন করবে। তারপরে ট্রেজার এনএফটিতে থাকা যে লিঙ্কটা দিয়ে বাউন্ড করে বা গুগল ভেরিফিকেশন করে, সেই কি লিঙ্কটাকে কপি করে তারপরে গুগল অথেন্টিকেটরে গিয়ে লিঙ্কটাকে সেট আপ করবে। এরপর গুগল অথেন্টিকেটরের যে ছয় সংখ্যার কোডটা তৈরি হয় সেটা কপি করে বাউন্ডের যে ট্রেজার এনএফটিতে অ্যাপ্লিকেশন ফর্ম থাকে সে ফর্মে গিয়ে পেস্ট করবে না, কারণ গুগল অথেন্টিকেটরে যে কোডগুলো চেঞ্জ হয় সেটা তিরিশ সেকেন্ড পর পর চেঞ্জ হয়। আর তুমি এখানে ইমেলের কোডটা বসাতে বসাতে কপি করে বসাতেই তোমাদের এখানে তিরিশ সেকেন্ড পার হয়ে যাবে। এর কারণে এটা ফেল মারে বা ইরোর মারে। তার জন্য বলছি বন্ধু, আগে তোমরা ইমেল ভেরিফিকেশন কোড যেটা দিতে হয় সেটা আগে দিবে, তারপরে সর্বশেষে সবথেকে শেষে গুগল অথেন্টিকেটরে যে ছয় সংখ্যার কোড হয় সেটাকে কপি করে বসিয়ে দিবে অ্যাপ্লিকেশন ফর্মে, তারপরে তোমরা সেভ করবে, তবেই হয়ে যাবে। আবার বলছি, ভালো করে শোনো। প্রথমে যে treasure NFT অ্যাকাউন্ট ক্রিয়েট করেছে, যে যে ইমেলটা দিয়েছো সেই ইমেলটা দিয়ে অথেন্টিকেটরে গিয়ে লগ ইন করবে। তারপরে ট্রেজার এনএফটি যে বাউন্ড করা লিঙ্কটা থাকে সেটা দিয়ে অথেন্টিকেটরে সেট করবে। তারপরে কিন্তু ইমেলটা ইমেলের কোডটা নেবে। ইমেলের কোডটা নেওয়ার পর বসিয়ে দেওয়ার পর অ্যাপ্লিকেশান ফর্মে তারপরে গুগল অথেন্টিকেটরের কোডটা বসাবে, দিয়ে সেভ করবে, তাহলে হয়ে যাবে। তাছাড়া দেখো একটা ভিডিও বানিয়েছি গুগল ভেরিফিকেশানে, সেটা দেখে তোমরা খুব সহজে কাজটি করতে পারবে।